Use different type of effect on your text. Effect সম্পর্কে আসলে অনেক কিছু বলার আছে, এই জন্য এই লেসনটা একটু আলাদা করা হয়েছে। কারণ একটা ডিজাইনে আমি দেখেছি যে ইফেক্ট অনেক সময় ডিজাইনের মাধুর্যটা ফুটিয়ে তোলে, আবার অনেক সময় ডিজাইনের মাধুর্যটা নষ্ট করে। তো এই ইফেক্টটা আসলে কি? হ্যাঁ, এর আগে তো আপনারা বিভিন্ন ক্যাপকাট বা এগুলোতে ভিডিও করার সময় ফিল্টার ইফেক্ট এগুলো সম্পর্কে নানা কিছু জেনেছেন। আশা করছি ইফেক্ট সম্পর্কে আপনাদের পূর্ব ধারণা আছে। তো কোনো টেক্সটে ক্লিক করলে আপনি এখান থেকে ইফেক্ট অপশানটা পাবেন। তো ইফেক্টে ক্লিক করলে এখানে কিছু জিনিস আসবে, যেমন স্টাইল, আর আরেকটা হচ্ছে শেপ। এটা হচ্ছে নর্মাল শেপ যেটা আমরা অ্যাজ ইউজুয়াল ইউজ করি। আর আরেকটা হচ্ছে কার্ভ শেপ, অর্থাৎ রাউন্ডের ভিতর বা রাউন্ড আকারে যেটা হয়। তো আমরা আগে স্টাইলের বিষয়ে, সরি শেপের বিষয়ে কথা বলি। যেমন এটা হচ্ছে কার্ভ শেপ। আমি যদি এটার উপর জাস্ট সিলেক্ট করে ইফেক্টে গিয়ে কার্ভ করে দিই, তাহলে এটা কার্ভ হয়ে যাচ্ছে, তাই না? ইজিলি কার্ভ হয়ে যাচ্ছে। সো আবার কার্ভের এখান থেকেও আপনি কেমন কার্ভ করতে চান, কতটুকু কার্ভ করতে চান, মানে গোলটা এরকম করতে চান নাকি এরকম করতে চান, সেটাও আপনার টেক্সটের উপর নির্ভর করে। যে আমি এটা এর ওপর দিকেও করতে পারবেন চাইলে, হ্যাঁ, এটা এভাবেও হতে পারে, আবার এভাবেও হতে পারে, আপনার যেটা খুশি। তো আমার মনে হচ্ছে যদি Prothom School আমরা যদি এইভাবে করি তাহলে কেমন লাগছে? তাও ভালো লাগছে না, এইভাবে করলেই মোটামুটি ভালো লাগছে। এটা আপনার ডিজাইনের উপর ভ্যারি করে, আপনি আসলে কোন ধরনের কার্ভ চান। লোগো ডিজাইন করার সময় এ ধরনের কার্ভগুলো আপনাকে খুব বেশি সাপোর্ট করবে। এছাড়াও আপনি কাস্টম কার্ভ কিন্তু এখানেও টাইপ করে দিতে পারেন যে আপনার কোন ধরনের কার্ভ প্রয়োজন। ওকে, আশা করছি এই শেপ এর যেটা, হ্যাঁ শেপের যে ফরম্যাটটা এটা বুঝেছেন। এরপর আমরা আসলে স্টাইলে যাব। স্টাইল হচ্ছে এটা না, মানে নর্মাল টেক্সট এটা আছে, কিন্তু এরপর হচ্ছে শ্যাডো, অর্থাৎ এই টেক্সটটার পেছনে শ্যাডো, বা এটার পিছনে আপনি চাইলে অনেক কিছু এডিট করতে পারেন, যেমন কালার, শ্যাডোটা কালার, শ্যাডোর কালারটা আমার ব্ল্যাক, ওই জন্য বুঝতে পারছেন না হয়তো, হলুদ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন হালকা একটা ইয়া পড়েছে। এটার অফসেটটা বাড়ায় দিলে আরও বোঝা যাবে সুন্দরভাবে ডিরেকশন। হুম, এই টেক্সটের ভিতরে তারপর ব্লার, ওই মানে আপনি যে ইফেক্টটা দিচ্ছেন বা শ্যাডোটা, সেটা ব্লার হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন কি না, এটা কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে আমার হোম পেজ থেকে আশা করছি আপনারা বুঝতে পারছেন। ট্রান্সপারেন্স, হ্যাঁ, এই হলুদ কালারের ট্রান্সপারেন্সটা কেমন থাকবে, এই যে এটা অনেক বেশি হয়ে আছে, তাই আবার আপনি সেই হলুদের ওই ট্রান্সপারেন্সটা চাইলে কমায় দিতে পারেন। আমি এরকম দিলাম, ওকে, এছাড়াও আরও ইফেক্ট আছে এখানে, যেমন ধরেন আমরা যদি ব্যাক করি, এই যে holo, splice, outline, echo, glitch, আপনার যেটা প্রয়োজন হবে আপনি প্রয়োজন মাফিক নিয়ে নেবেন। আপনি একটা একটা করে চেক করে দেখবেন, আপনাকে জাস্ট আমি ইফেক্টের সন্ধানটা দেখিয়ে দিলাম। আর এগুলো যে একবারই শুধু ইউজ করা যাবে তা না, হ্যাঁ, এগুলোর এই যে কালার, এটার ভিতরে যে দুইটা কালার ইউজ করা হয়েছে সে দুইটাই এই জায়গাতে আছে। আবার এই কালার কতটুকু নিবেন কতটুকু ছাড়বেন এইগুলো আপনি আপনার মনের মতো করে কাস্টম করে দিতে পারবেন। এগুলো যে রেডিমেড তা না, হ্যাঁ রেডিমেড তবে কাস্টমাইজেবল। ক্যানভার এমন কোনো টুল নাই যেটা হচ্ছে কাস্টমাইজ না। তারপর এখানে নিয়ন ফন্ট আছে, এটাও চাইলে দিতে পারেন, এটাও আমরা প্রায় ইউজ করি। এখন আপনাদের ভেতর প্রশ্ন হতে পারে যে ভাই এটার ঠিক আছে আপনি ইফেক্ট দিলেন সব কিছু দিলেন, কিন্তু আমরা চাই এটার পিছনে ব্যাকগ্রাউন্ড যেটা সেটা দিতে। টেক্সটের পিছনে এক সময় ব্যাকগ্রাউন্ড থাকে না, তো এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এই যে হলুদ ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছে। বা আপনি যদি মনে করেন যে না আমি রাউন্ডনেসটা কমাবো, এই যে এটা হচ্ছে কি গোল আকৃতির, কিন্তু এটা করে দিলে পুরো দেখা যাচ্ছে বর্গাকৃতির হয়ে যাচ্ছে অনেক সময়। এরপর স্পিডটা আপনি চাইলে কমাতে পারেন, বাড়াতে পারেন, যে টেক্সট বরাবর থাকবে নাকি একটু বাড়াই দেবেন, তো আপনি চাইলে এটা টেক্সট বরাবর করে দিতে পারেন, এটাই ভালো লাগে। ট্রান্সপারেন্টি হলুদেরটা কেমন রাখবেন, এই যে আপনি একটা ইয়া দিচ্ছেন সেটা হলুদ কালারের ঘনত্বটা হালকা দিবেন না ভারী দেবেন, তো রাউন্ডনেসটা রাউন্ড থাক, রাউন্ড ভালো লাগছে। এইভাবে চাইলে ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন প্রত্যেকটার পিছনে, এই যে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। এটা করে আমরা কার্ভটা যদি আর একটু ইয়া করে দেই, এই যে এরকম হয়ে গেল প্রথম। ওকে, আশা করছি ইফেক্ট সম্পর্কে আপনাদের একটা ভালো কনসেপ্ট হলো। আর আমি বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরকে রিকমেন্ড করুন। আর ক্যানভা ডিজাইন এই এটা শিখেও কিন্তু ফ্রিল্যান্সিং করা সম্ভব। এটা আমি ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশন পার্টে দেখিয়েছি যে কীভাবে ক্যানভা নিয়ে আসলে ফাইবারের ফ্রিল্যান্সাররা কাজ করছে। আর ফাইবারে আপনি যদি অলরেডি প্রোফাইল থাকে তাহলে তো ভেরি গুড, আর একদম নিউ হোক বা অলরেডি প্রোফাইল থাকলেও আমার মনে হয় আমি কীভাবে টপ রেটেড হলাম, আমরা কীভাবে কাজ করি, কীভাবে ফাইবারে আমাদের গিগগুলো এবং অর্ডারগুলোকে ডোমিনেট করি, ইভেন আমরা মার্কেটটা কীভাবে ডোমিনেট করছি আমাদের টার্গেট কিওয়ার্ড দিয়ে, সেই ডিটেলসগুলো আমরা একটা কোর্সে কিন্তু শেয়ার করেছি, ফাইবার সাকসেস কোর্স। এটা Prothom School এ গেলেই পাবেন। আর সেই কোর্সটা সম্পর্কে যদি অনেকের কোয়েশ্চেন থাকে আপনি চাইলে আমাদেরকে মেসেজ দিতে পারেন আমাদের বিজনেস পেজে। সেখানে আমি আসলে ক্লায়েন্টের সাথে লাইভ কমিউনিকেশনগুলো কী কী করেছি সেইগুলো আমি কয়টা পার্টে ভাগ করেছি। আবার আপনার সম্প্রতি ফাইবার সাকসেস স্কোর সম্পর্কে অনেকের ধারণা হয়তো আছে, সেগুলো আসলে কতগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করছে, এই জিনিসগুলো আমরা সেই কোর্সে ইনক্লুড করেছি, যেগুলো আপনাকে আপনার কম্পিটিটর থেকে এগিয়ে নিয়ে যাবে বহু। ওকে, সো নেক্সট লেসন দেখা হচ্ছে। Thank you.